আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। দুনিয়াতে যে বান্দা এক যাররা পরিমাণে কোনো পরিমাণ নেক আমল করলো, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সেদিন বান্দার সামনে সেই যাররা পরিমাণে আমল তার সামনে উপস্থিত করবেন। আল্লাহ পাক তাকে দেখাবেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর যে বান্দা দুনিয়াতে এক যাররা পরিমাণ বদ আমল করলো, আমার ভাইরা আমার বন্ধুগণ, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সামনে এক যাররা পরিমাণ বদ আমল তার সামনে উপস্থিত করবেন। আমার ভাইরা আমার বন্ধুগণ, কিয়ামতের দিবসে আপনি আমি ওই বিপদের সময় আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনার সামনে আমার সামনে আপনার আমার কৃতকর্মগুলো তুলে ধরবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার গুনাহ যখন আপনার সামনে আমার সামনে তুলে ধরবেন, আপনি আমি কি অন্যায় করেছি, অন্যায় যখন তুলে ধরা হবে সেদিন আপনি আমি অনায়াসে অস্বীকার করব, আর সেদিন বলতে থাকবো, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত অন্যায় তো আমি করি নাই, আমি জেনা করি নাই, আমি কোনো অপরাধ করি নাই, আপনি যে আমার বিষয়ে তথ্যগুলো নিয়ে আসছেন তথ্যগুলো মিথ্যে। আমার ভাইরা আমার বন্ধুগণ, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলবেন, বান্দারে আমার পক্ষ থেকে যেই তথ্যগুলো তুলে ধরা হয়েছে এটা তুমি যে মিথ্যা কথা বলতেছ, অস্বীকার করতেছ, তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে তুমি কি বিশ্বাস করো? তোমার হাত, তোমার পা, তোমার মুখ, তোমার চোখ, তোমার অঙ্গ প্রত্যঙ্গ, এগুলো কি তুমি অস্বীকার করতে পারো? বান্দা বলবে, না আল্লাহ রাব্বুল আলামিন, আমার হাত তো আমার কোনোদিন বিরুদ্ধে হতে পারে না, এটা আমার আপনজন, আমার চোখ আমার পক্ষে, আমার কান আমার পক্ষে, সারা জীবন যে হাত পা চোখ ইত্যাদি নিয়ে চলেছি আর আমার কোনোদিন বিরুদ্ধে যেতে পারে না। আমার ভাইরা আমার বন্ধুগণ, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মুখে সিল মোহর মেরে দিবেন। আল্লাহ পাক ঘোষণা দিয়ে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজু।